এই সময়ে সহিদী কাফেলাহে পদদে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্ব সিন্ধা বলেছেন দুয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপর দোয়া হবে আর নতুন সূচনার জন্য এই দেশে নতুন এক সূরজोदय হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে আমরা সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না পরবর্তী সন্তানের লাশ আমি দেখে পাওয়া যাক ইনশাল্লাহ যখন

বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা এবং সেই শহীদদের উচিলে আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবার সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াব রুখে দাঁড়াবে